আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে দেখাবেন যে কিভাবে আমরা স্পন প্যাকেট বানাতে পারি।
অবশ্যই কেজি কাঠের গুঁড়া আর মোটামুটি ছয় কেজি গমের ভুসি দিলেন। আর যদি ছয় কেজি গমের ভুসি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমার তুষ দিতে হবে অন্তত আধা কেজি।
আধা কেজি তুষ,
হ্যাঁ তুষ, আর এই আধা কেজি পরিমাণ আপনি এই যে খড়ের টুকরা, যেটা টুকরা, হ্যাঁ এটা এটা দিলে আপনি এই তুষ আপনি আধা কেজি বাড়িয়ে দিতে পারেন, তাহলে ভালো হবে।
খড়ের টুকরা জিরো সাইজ যেটা বলছেন, কুচি কুচি বাড়াই দিতে পারে।
আর চুন, হ্যাঁ চুন একটা প্যাকেটের জন্য সাধারণত আধা কেজি একটা প্যাকেটের জন্য এক গ্রাম চুন লাগে, তার মানে একশো প্যাকেটের জন্য একশো গ্রাম আছে, মানে ক্যালসিয়াম কার্বনেট যেটা, ওটা দিতে হবে।
আচ্ছা, চুন কতটুকু দিব? একশো গ্রাম। আচ্ছা ঠিক আছে। আরেকটা বিষয় হলো পানির পরিমাণটা জরুরি একটু দেখা দিতেন আমাদের।
হ্যাঁ পানি মানে চাপ দিব, চাপ দেওয়ার পরে পানি আসবে না, কিন্তু হাতে করে একটু ভিজা ভিজা ভাব থাকবে। আর চাপ দেওয়ার পরে যদি দেখেন পানি একটু চলে আসে তো ওইটাই ঠিক আছে, কিন্তু এটা চাপ দেওয়ার পরে অনেক যদি চলে আসে কিন্তু গ্রিন মোল্ড আক্রান্ত হবে, কিন্তু ডাবল করবো ডাবল করবো।
আক্রান্ত হবে, কিন্তু ডাবল করবো, ঠিক আছে।
এরপরে আপনি এভাবে চাপ দিবেন, হ্যাঁ চাপ দিবেন, নিচ দিয়ে রাখবো, এটা উপর দিকে টান দিতে হবে। এভাবে রেখে দিয়ে বা মাশরুম পাওয়া যায়।
আর এটার সাথে
এটা প্যাকেটটা হয়ে গেল। তবে আমি যেটা দিই সেটা সাড়ে তিন ঘন্টা দিই, মানে যেটা আমি পাচ্ছি
মানে আপনার পানিটা গরম হইতেছে, ফুটতেছে, এই অবস্থা স্টিম আসছে, তখন থেকে আপনার সাড়ে তিন ঘন্টা,
করতেছে স্টিম আসছে তখন থেকে টানতে হয়, হ্যাঁ তখন ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা এটা পুরোটা দিয়ে দিব এভাবে,
বুঝতে পারছি।
এবার দেওয়ার পরে আপনি ঠিক মতো এটা লাগিয়ে দিব।
ইনোকুলেশন করার পরে জহির ভাই যেটা বললো, জহির ভাই এইটা কি এই প্রথমে কি অল্প অল্প করে বের হয়?
হ্যাঁ এটা আপনি ওই আমরা ওই ইনকিউবেশন করার পরে এখানে রাখি সাধারণত, রাখার পরে আপনি দেখা যাবে যে পাঁচ থেকে সাত দিন পরে এখানে একটু দেখা যাবে। প্যাকেটের শির আছে একটা, আমরা পলিথিনের শির যেটা বলি, এটার উপর সাইডে এসে আপনি ঠিক ঠিক কাঁধ বরাবর এখানে একটা দাঁড়ানো বেড দেওয়া, আর শোল্ডার বরাবর কাঁধ বরাবর এভাবে একটু মানে উল্টা ডির মতো বলি বা বাঁকা অর্ধ চাঁদ, এরপরে এভাবে করবো অর্ধ চাঁদের মতো কাটে এটা আমরা কিন্তু পরিষ্কার করে দিতে হবে ব্লেড দিয়ে।
হ্যাঁ, মানে শোল্ডার বরাবর ওই পাশটা কি কাটতে হবে,
হ্যাঁ হ্যাঁ এই পাশে যদি কাটছি ঠিক উল্টা পিঠে গিয়ে ওই পাশে পাশে গিয়ে ওই পাশে ঠিক সেম পদ্ধতি কাটবো আর কি, একইভাবে এইভাবে কাটবো, অতটা বড় কাটবো না, অতটা বড় করে কাটলে কি হয় পানি পায় প্যাকেটটা দ্রুত নষ্ট হয়ে যায়, আবার অত ছোট দেবো না যে দুইবার।
তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আচ্ছা হ্যাঁ, এটা থেকে তাহলে আপনার কয়দিন আহ
হ্যাঁ এটা থেকে আমি মোটামুটি দশ বারো দিন পরে মাসে পেয়ে যাবো।
মাশরুম পাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম দশ।
জহির ভাই আপনার অনেক কষ্ট দিলাম।
আপনার আপনাকে ধন্যবাদ।
আরেকটা বিষয় হলো জহির ভাই, যে বিষয়টা হলো জহির ভাইয়ের এখানে প্রতি মাসে একটা করে ট্রেনিং হয় আপনার, সেটা পাঁচজন হতে পারে, দশজন হতে পারে। সে হাতে কলমে বীজ উৎপাদন শুরু করে, মানে চাষ এবং বীজ উৎপাদন টোটালটাই সে করে শিখাই দেয় হাতে কলমে। যদি কেউ আগ্রহ থাকে তাহলে জহির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে জহির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।